আমার লাস্ট ভিডিওটাতে আদা রসুনের গুঁড়া আমি কিভাবে তৈরি করেছি এটা জানার জন্য অনেক অনেক বেশি কমেন্ট পড়েছে। তো আমি আপনাদের রিকোয়েস্টে এই রেসিপিটা খুব দ্রুত নিয়ে চলে এসেছি। এটা একবার বানিয়ে রেখে দিলে সারা বছর অনেক কাজে লাগে। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন।
যেন
প্রতি বছরই আদা রসুনের দাম কমলে এটা দেখে বানিয়ে নিতে পারেন। এখানে 500 গ্রামের মতো আদা আছে। আদা খোসা ছাড়িয়ে তারপর এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেওয়া হয়েছে। তারপর একটা পাত্রর মধ্যে ছড়িয়ে নিচ্ছি। এটাকে এখন জাস্ট শুকিয়ে নিতে হবে। চাইলে রোদেও শুকানো যাবে, আবার মোটা তাওয়ার উপরে চুলার আঁচ একদম কমিয়ে রেখে রেখে দিয়ে অনেকক্ষণ পরপর একটু নেড়ে নেড়েও শুকানো। আমার মা সবসময় রোদে শুকায়।
যাবে,
রোদে শুকালে 1 থেকে 1.5 দিন লাগে। কড়া রোদ থাকলে তো একদিনেই শুকিয়ে যায়। সকালে দিলে দেখবেন আসরের আগেই শুকিয়ে কমপ্লিট হয়ে গেছে, একদম শক্ত কটকটি। কিন্তু এটা আমি আরও দ্রুত করার জন্য মাইক্রোওয়েভে বানিয়ে নিচ্ছি।
হয়ে যাবে,
মাইক্রোওয়েভের মধ্যে দিয়ে দিয়ে 7 মিনিট এটা আমি টাইম ধরে দিয়েছি। এখন 7 মিনিটে এটা প্রায় সেদ্ধর মতো হয়ে গেছে। শুকনো শুকনো একটা ভাব এসেছে কিছু কিছু আদার মধ্যে, আবার কিছু কিছু একটু কাঁচা কাঁচা রয়েছে। এগুলোকে সব এখন আমি একটু উল্টে পাল্টে দেবো। একবারেই বেশি সময় দেই না আমি, প্রথমে 7 মিনিট দিয়ে পরে আবারও 5 মিনিটের জন্য দেই, তখন তারপর আবারও একটু নেড়ে চেড়ে দিব, তারপর আবারও 5 মিনিটের মতো দিব। এরকম একবারে যদি 20 মিনিটের জন্য দিয়ে দেই তাহলে কিছু অংশ একদম পুড়ে ছাই হয়ে যাবে আর কিছু অংশ হবে। তো আমি এরকম 20 থেকে 21 মিনিট সময়টাকে ভেঙে ভেঙে কয়েকবারে দিয়ে আদাগুলোকে সম্পূর্ণ শুকিয়ে নিলাম। আদা এরকম করে মাইক্রোওয়েভে দিয়ে আমি এর ফাঁকে ঘরের অনেক কাজ করে ফেলেছি। এটা তেমন কোনো কষ্টতের কাজই না, দিয়ে জাস্ট চলে গেলেই হয়। আর সময়টা শেষ হলে তো মাইক্রোওয়েভের একটা সিগন্যালই দিবে। আদাগুলো সব হয়ে যাওয়ার পরে আমি একইভাবে রসুনগুলাও করে নেব। দেখেন আদাটা কতটা মচমচে হয়ে গেছে, একদম শুকনা হলুদ যেরকম ওই রকম একদম মচমচা হয়ে গেছে। এখন এগুলোর তাপমাত্রা একটু নর্মাল হতে হতে আমি রসুনের প্রসেসিংটাও করে নিচ্ছি। আমি কিন্তু আদা আর রসুন দুইটাই কেটে স্ট্রেনারের মধ্যে রেখে ফ্যান ছেড়ে একদম শুকনা শুকনা করে নিয়েছি। এর মধ্যে কোনো পানি নাই। দুইটাই কাটার আগে ভালো করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে শুকনো অবস্থায় কেটে নিয়েছি আর স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আদাটা নর্মাল তাপমাত্রায় চলে এসেছে। আর রসুনটাও আদার মতো একইভাবে প্রথমে 7 মিনিট দিলাম, পরে একটু নেড়ে নেড়ে দুইবারে 5 মিনিট 5 মিনিট দেবো ইনশাআল্লাহ। এদিকে আদাটা নর্মাল হয়ে যাওয়ার পরে আমি গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়া করে নিচ্ছি। কারো বেশি শক্তি থাকলে পাটাও গুঁড়া করে নেওয়া যাবে, ছিয়া ঢেকি যে যেটাই খুশি এখন গুঁড়া করে নেওয়া যাবে। তবে এটা খুবই শক্ত, একদম হলুদের মতো। গ্রাইন্ডারের জারের মধ্যে খুব শব্দ হচ্ছিল। তো আমি এটা 1 মিনিটের মতো একটু পরপর পালস দিয়ে দিয়ে গুঁড়া করে নিয়েছি। এখন মনে হচ্ছে একটু আশা আশা আছে, তাই না দেখতে? এই জন্য একটু স্ট্রেনারের মধ্যে নিয়ে চেলে নিলাম, যদিও এটা কোনো প্রবলেমই না। আদার পরিমাণ কিন্তু খুবই কমে যায় আর এত পাওয়ারফুল ঘ্রাণ আসছে এটা থেকে। রং চা বা ডিটক্স ওয়াটার খাওয়ার জন্য এটা খুবই একটা উপকারী মিশ্রণ হয়ে গেছে। আদাটা খুব সুন্দর ঘ্রাণ আসছে, এটা আমার খুবই কাজে লাগে। আদার ঘ্রাণটা আসলে একদমই র আদার ঘ্রাণ আসছে, কোনো প্রসেসিং মনে হচ্ছে না। আর এখানে আমি রসুনটাও একইভাবে শুকিয়ে নিয়েছি, একদম ঝনঝনা শুকনো হয়ে গেছে।
রসুন থেকে ঘ্রাণ আসছে, আসলে ফাস্ট ফুডে ঢুকলেই যেরকম একটা ঘ্রাণ আসে না, ওই রকম। দোকানের কেনা আদা রসুনের পাউডারের চাইতে এগুলো ফ্লেভার অনেক বেশি স্ট্রং হয়েছে। আর রসুনটা দিয়ে বিশেষ করে যে কোনো fried chicken, chowmein, pasta, noodles এগুলো বানালে অনেক বেশি ফ্লেভারফুল হবে। এটার ঘ্রাণটাই আসলে ফাস্ট ফুড টাইপ। এছাড়াও এই আদা রসুনের গুঁড়া দিয়ে যে কোনো রেগুলার রান্নাও করা যাবে, যেমন মাংস, মাছ, যে কোনো রান্নাই দেওয়া যাবে ইনশাল্লাহ। রসুনগুলো 2-3টা পালস দিতেই একদম মিহিভাবে গুঁড়া হয়ে গেছে। এগুলোকে এখন সরাসরি একটা কাচের জারের মধ্যে ভরে রেখে দিলেই বছর জুড়ে ভালো থাকবে। আজকে আমি চলে যাচ্ছি দারুণ মজার মজার রান্নার একদম সহজ রেসিপি দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।